আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজ আপনাদেরকে জানাবো আপনি পাঁচটি স্বপ্ন দেখলে বুঝতে পারবেন খুব শীঘ্রই ধনী হতে যাচ্ছেন বা সুসংবাদ পেতে যাচ্ছেন বা কল্যাণকর কিছু পেতে যাচ্ছেন। খুবই গুরুত্বপূর্ণ এই স্বপ্নের বিষয়গুলো আজ জানানোর জন্য আপনাদের সাথে আছি আমি মৌলানা কাজী আমিন আত তাফহিম। স্বপ্ন মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নের মাধ্যমে বিভিন্ন রকম আকার ইঙ্গিত দিয়ে থাকেন। যারা জ্ঞানী বুদ্ধিমান তারা স্বপ্ন থেকে শিক্ষা নিয়ে থাকে, আর যারা জ্ঞানী নয় তারা তো কিছু নিতে নিতে পারে না। নবী এবং রাসূলদের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ স্বপ্ন বিশারদ ছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম। আর সাহাবায়ে কেরামদের ভিতরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার পরবর্তী সময় আল্লামা ইবনে সিরিন রাহিমাহুল্লাহ তিনি কিন্তু স্বপ্নের শ্রেষ্ঠ ব্যাখ্যা বিশারদ ছিলেন। আমি পবিত্র কোরআন এবং হাদিস রিসার্চ করে, তাদের গ্রন্থগুলো রিসার্চ করে আপনাদের সামনে বিষয়গুলো নিয়ে হাজির হই। সম্মানিত দর্শক শ্রোতা, কথা না বাড়িয়ে আসুন আমরা ওই বিষয়গুলো জেনে নেই। যদি আপনি প্রথমেই স্বপ্নে আপনি দেখেন কন্যা সন্তান হতে দেখা, তাহলে বুঝবেন আপনি অনেক সম্পদের মালিক হতে যাচ্ছেন, শুভ সংবাদ পেতে যাচ্ছেন। দুনিয়াতেও যদি কেউ কারো কন্যা সন্তান হয় অনেকেই নাখুশ হয়ে যায়, কিন্তু আল্লাহ পাক বলেছেন তিনটা জিনিস আসলে মানুষ নাখুশ হয়, কিন্তু তিনটা জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত দ্বারা প্রেরণ করে থাকেন। তিনটা জিনিসের একটা হচ্ছে কন্যা সন্তান, আর একটা হচ্ছে বৃষ্টি, আর একটা হচ্ছে মেহমান। এই তিনটা জিনিস যদি কারো বাড়িতে আসে নাখুশ হওয়ার প্রয়োজন নাই, খুশি হয়ে যাবেন। আল্লাহ পাক এর ভিতরেই বরকত রেখে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে কন্যা সন্তান স্বপ্নে দেখা মানে হচ্ছে আপনার ধনী হওয়ার আলামত, ভালো সংবাদ পাওয়ার আলামত, সুসংবাদ পাওয়ার আলামত, সার্বিক মঙ্গল হওয়ার আলামত। নিশ্চয় বিষয়টা বুঝতে পারছেন। দুই নম্বর হচ্ছে আপনি কাবাঘর, কাবাঘরকে আপনি তাওয়াফ করছেন, কাবাঘর দেখেছেন, তাওয়াফ করছেন। আল্লাহ, আল্লাহু আকবার, এত ভালো একটি স্বপ্ন আপনি দেখেছেন। আমি মনে করি পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার যে স্বপ্ন, এরপরের স্বপ্নটা এটা হতে পারে যে কাবাঘর তাওয়াফ করার স্বপ্নটা হচ্ছে শ্রেষ্ঠ একটা, অন্যতম শ্রেষ্ঠ একটা স্বপ্ন। আপনি কি চান পৃথিবীতে, হয়তো আল্লাহ পাক তাই আপনাকে দান করতে যাচ্ছেন। যদি আপনি সঠিক লাইনে আগাতে পারেন আপনার ভালো কিছু হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এরপরে তিন নাম্বার যে স্বপ্নটা দেখলে আপনি বুঝবেন আপনার নেতৃত্ব পাবেন, আপনি ধনী হবেন, সার্বিক মঙ্গল হবে, ভালো সংবাদ পাবেন। এটা হলো নামাজে যদি আপনি ইমামতি করতে দেখেন, নামাজের বিশাল এক নামাজের ইমাম আপনি, কেউ নামাজ পড়ে না অথচ দেখলো সে ইমাম হয়ে গেছে, তাতেও সে অনেক টাকা পয়সার মালিক হবে, ধন দৌলতের মালিক হবে, শুভ সংবাদ পাবে, এমনকি নেতাও হতে পারে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে আমরা যে চার নম্বর যে স্বপ্নটা দেখলে আপনি ভালো মনে করবেন, এটা হলো কোরআন তেলাওয়াত করতে দেখা। আপনি বসে বসে কোরআন তেলাওয়াত করছেন, কোরআনের যে কোনো সূরা তেলাওয়াত করছেন, তাহলে আপনি মঙ্গলজনক সুসংবাদ কিছু সংবাদ পেতে পারেন যদি কোরআন তেলাওয়াত করে দেখেন। আমার পিছনের ভিডিওগুলোতে আপনারা দেখতে পাবেন কোন সূরা দেখলে কি পাওয়া যায়, কোন সূরা দেখলে কি হয়, এই বিষয়টা কিন্তু পিছনে দেওয়া আছে, আপনারা ওখান থেকে একটু সংগ্রহ করে নেবেন, দেখে নেবেন। কোরআন তেলাওয়াত দেখা এটা একটা ভালো স্বপ্ন। কোরআন তেলাওয়াত যদি আপনি স্বপ্নে দেখে থাকেন, আপনি নিশ্চয়ই সুসংবাদের অপেক্ষা করতে পারেন। পাঁচ নাম্বার যে বিষয়টা, এটা হলো মৃত পিতা মাতাকে সন্তুষ্ট অবস্থায় দেখলেন। আপনার মাতা মা বাবা মা যারা মারা গিয়েছে তাদেরকে দেখলেন আপনি সন্তুষ্ট হাসি খুশি অবস্থায় আপনার সাথে রয়েছে, তাহলে বুঝবেন আপনি সুসংবাদ পেতে যাচ্ছেন, আপনি ভালো কিছু পেতে যাচ্ছেন, সম্পদের মালিক হতে যাচ্ছেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন রিদা রিদার রব্বি ফি রিদার রিদাল ওয়ালিদাইন, আল্লাহর সন্তুষ্টি মা বাবার সন্তুষ্টি, আল্লাহ সন্তুষ্টি। সাখাতার রব্বি সাখাতাল ওয়ালিদাইন, আল্লাহর মা বাবারও সন্তুষ্টি, আল্লাহরও সন্তুষ্টি। নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে এই পাঁচটা বিষয় আমরা জানলাম। তাহলে এই পাঁচটা স্বপ্ন যদি আপনি দেখেন তাহলে আপনি কি করবেন? আল্লাহর কাছে আপনি অবশ্যই অবশ্যই শুকরিয়া জ্ঞাপন করবেন। আমি সংক্ষেপে বলে দিচ্ছি, কন্যা সন্তান হওয়া, কাবা ঘর তাওয়াফ করা, নামাজে ইমামতি করতে দেখা, কোরআন তেলাওয়াত করা, মৃত পিতামাতাকে সন্তুষ্ট দেখা, এই পাঁচটা স্বপ্ন যদি আপনি দেখেন নিশ্চিত নিশ্চিত মনে রাখবেন ভালো সংবাদ পেতে যাচ্ছেন, ধনী হতে যাচ্ছেন, ভালো কিছু পেতে যাচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সবাইকে ভালো রাখুন। অন্য মুমিন সবাইকে জানাতে শেয়ার করে দিন। পরবর্তী এমন ধরনের ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।